ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার, এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় ভগবান শিবশঙ্করের আশ্রয় সম্পর্কে অতুলনীয় বন্ধন। জীবনের পথে চলতে চলতে আমরা অনেক সময় প্রিয়জনের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কেউ ত্যাগ করে চলে যায়, আবার কোনো সম্পর্ক আমাদের জন্য কষ্ট ও নিরাশার কারণ হয়ে দাঁড়ায়। এই সময় মন যেন একাকিত্বে ভেঙে পড়ে। কিন্তু মনে রাখুন, আমাদের জীবনের এক চিরন্তন সঙ্গী আছেন ভগবান শিবশঙ্কর। তিনি কখনো আমাদের ত্যাগ করেন না। শিব শুধু একটি মূর্তি নন, তিনি একজন সর্বোচ্চ সত্তা, আমাদের চেতনার অন্তর্নিহিত অংশ। তার প্রতি বিশ্বাস স্থাপন করলে আমরা দেখতে পাই যে তিনি সবসময় আমাদের হৃদয়ের গভীরে উপস্থিত। তিনি একদিকে ধ্বংসের দেবতা, অন্যদিকে প্রেম, করুণা ও আশ্রয়েরও দেবতা। যখন জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, শিব আমাদের নতুন পথ দেখান। শিবের সাথে সম্পর্ক করা মানে নিজের মধ্যে এক অন্তর্নিহিত শক্তি খুঁজে পাওয়া। তার চরণে আত্মসমর্পণ করার মাধ্যমে আপনি এমন এক নির্ভরযোগ্য সঙ্গী খুঁজে পাবেন যিনি সবসময় আপনার পাশে থাকবেন। যখন আমাদের মানবিক সম্পর্কগুলো ভেঙে যায়, তখন আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। কিন্তু শিবের সাথে সম্পর্ক স্থাপন করলে আমরা একটি অমর সম্পর্কের রূপ পাই। এক, ধ্যান ও প্রার্থনা। প্রতিদিন শিবের নাম জপ করুন, যেমন ওম নমঃ শিবায়। তার মন্ত্র উচ্চারণ করলে মনের শান্তি ফিরে আসবে। দুই, শিবলিঙ্গে জল অর্পণ। প্রতিদিন শিবলিঙ্গে গঙ্গা জল বা বিশুদ্ধ জল অর্পণ করে তার কাছে নিজের দুঃখ যন্ত্রণা সমর্পণ করুন। আপনি অনুভব করবেন যে সমস্ত কষ্ট তিনি গ্রহণ করে নিচ্ছেন। তিন, তার গুণাবলী চর্চা করুন। শিবের বৈশিষ্ট্য ধৈর্য, সহনশীলতা, ক্ষমা ও দয়া আপনার জীবনে চর্চা করুন। এই গুণাবলী আপনাকে সমস্ত সম্পর্কের কষ্ট থেকে মুক্তি দেবে। পৌরাণিক কাহিনীতে শিবভক্তির অনন্য উদাহরণ মার্কণ্ডেয় ঋষি। মার্কণ্ডেয় ঋষি শৈশবেই বুঝতে পেরেছিলেন তার জীবন সীমাবদ্ধ, কিন্তু শিবের প্রতি তার অটল ভক্তি মৃত্যুকেও হার মানিয়েছিল। শিব তাকে অনন্ত জীবন দিয়েছিলেন। ভক্ত নন্দী। নন্দী কখনো শিবের সঙ্গ ছাড়েনি। তার শিবভক্তি তাকে এক অতুলনীয় শক্তির অধিকারী করে তুলেছে। ঋষি দধীচি। ঋষি দধীচি মহান ত্যাগ ও ভক্তির প্রতীক। দেবতাদের রক্ষার জন্য তিনি নির্দ্বিধায় নিজের অস্থি দান করেছিলেন, যাতে দেবরাজ ইন্দ্র এক শক্তিশালী অস্ত্র তৈরি করতে পারেন। শিবের প্রতি তার নিবেদন ও আত্মসমর্পণ তাকে অমর মহিমায় প্রতিষ্ঠিত করেছে।
যখন পৃথিবীর মানুষ আপনাকে ত্যাগ করবে, মনে রাখবেন শিব সবসময় আপনার পাশে। তার সঙ্গে গভীর সম্পর্ক সৃষ্টি করুন। শিবের সাথে সম্পর্ক মানে নিজের শক্তি ও বিশ্বাসকে পুনরুদ্ধার করা। তার স্নেহ আর আশ্রয় আপনার জীবন নতুন দিশা পাবে। মূল কথা হলো, জীবনের প্রতিটি দুঃসময়ে ভগবান শিবশঙ্করের সান্নিধ্য আপনাকে আশ্রয় দেবে। তার প্রতি আপনার ভক্তি, বিশ্বাস এবং প্রেমের বন্ধন কখনো ভাঙবে না। শিবের প্রতি আত্মসমর্পণ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন পূর্ণতা পায়। শিব সবার কল্যাণ করুন, কারণ দেবাদিদেব মহাদেব শিবই আমাদের পরম কল্যাণকারী। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।